আপনি যদি এই ভিডিওটাতে ক্লিক করে থাকেন, আপনি সঠিক জায়গায় ক্লিক করেছেন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্র্যাকটিক্যাল দেখাবো। আপনারা যদি youtube প্ল্যাটফর্মে shorts নিয়ে কাজ করেন, অর্থাৎ short আপলোড করেন youtube, আমার আপনার প্রত্যেকের স্বপ্ন আমাদের ভিডিওতে মিলিয়ন view আসুক, আমাদের video viral হোক। তো এটা কে না চায় বলুন তো? আমরা প্রত্যেকেই আমাদের, আমরা যারা youtube ক্রিয়েটার, আমাদের প্রত্যেকের একটা আশা আকাঙ্ক্ষা থাকে, সেটা আমাদের video যেন viral হয়। কিন্তু আমরা প্রতিনিয়ত video youtube এ video আপলোড করেই যাচ্ছি, আর view সেই পাঁচটা দশটা, বড় জোর পঞ্চাশটা একশোটায় গিয়ে থেমে যাচ্ছে, সেখান থেকে আর view বাড়ে না। কিন্তু আজকে আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো, সেটা হান্ড্রেড বলবো না, হান্ড্রেড টেন পারসেন্ট গ্যারেন্টি আপনাদের video viral হবেই হবে। আমিও সেই টেকনিকটা অবলম্বন করব, আপনারাও করুন। আপনারা এর আগে আমি হয়তো আমার নজরে খুব পড়েনি, আপনাদের নজরে পড়েছে কি জানি না, youtube এ duet video. আগে যখন আমরা স্ন্যাক video বা টিকটক এরকম জাতীয় অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করতাম, ইনস্টাগ্রাম, তো সেখানে duet video সচরাচর দেখা যায়। কিন্তু youtube এও যে duet video হয় সেটা আপনারা একবার ট্রাই করে দেখুন তো কি হয়। আমি কথা দিচ্ছি, আপনাদের video hundred ten percent viral হবে। তবে হ্যাঁ, duet video আপনি জানাতানা প্রকারে আমার সঙ্গে duet video করে দিলেন আর আপনার video viral হয়ে গেল, কখনোই হবে না। তার একটা সম্পূর্ণ প্রসেস আছে, সেই প্রসেস মেনেই আপনাকে video আপলোড করতে হবে। তো আজকের ভিডিওতে সেটাই দেখাবো আপনাদের। তো আপনারা সম্পূর্ণ ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, আপনাদের video viral হবে। তো চলুন দেখি।
চলে এসেছি আমার ফোনের ইন্টারফেসে। তো আমি সরাসরি চলে যাব এখন আমার youtube যে হোম পেজ আছে, হোম পেজে। তো আমি youtube খুলে নিলাম, আমার youtube টা। একদম উপরের দিকে একটা চিহ্ন আছে, এই দেখুন এটা। তো আপনারা জাস্ট কোণে ওই চিহ্নটাতে টাচ করুন, এটাতে। তো এটাতে টাচ করলে কি হবে দেখুন একবার। তো করলাম। তো এই দেখুন উপরে trending বলে একটা অপশান আছে, এই দেখুন trending. তো আপনারা জাস্ট ওই trending য়ে টাচ করুন। তো এখনকার trending যেগুলো চলছে সেগুলো short trending য়ে আমরা দেখব। তো এই দেখুন short, তো আপনারা একদম short এ টাচ করুন। তো এই দেখুন পরপর এগুলো সব trending video, দেখুন এগুলো সব trending video চলছে, যেগুলো দেখুন এই দু million, one point three million, এগুলো সব trending চলছে। এই দেখুন তিন মিলিয়ন, এই দেখুন দু মিলিয়ন। তো আপনাদের কি করতে হবে এবার, আপনারা যে কোনো একটা trending video দু মিলিয়ন, এক নম্বর, দুই নম্বর, এগুলোর ভিতরে একটা সেট করুন। তো আমি দেখানোর স্বার্থে আমি আপনাদের এই ভিডিওটাকেই দেখাচ্ছি।
তো এই ভিডিওটার উপরে আমি টাচ করলাম, তো ভিডিওটা আমার ফাইনালি প্লে হয়ে গেছে। তো এবার আপনারা কি করবেন, একদম নিচের যে লাইক শেয়ার কমেন্ট ওগুলো আছে, তো নিচে দেখবেন রিমেক্স বলে একটা অপশন আছে। আমি কপিরাইটের সাথে ভিডিওটা ফুল দিতে পারছি না, সাউন্ডও দিতে পারিনি। তো নিচের দিকে রিমেক্স আছে, তো রিমেক্সের ভিতরে আপনি যাবেন, ওখানে দেখবে কোলাব বলে একটা অপশন আছে, একদম কোলাব, এই দেখুন। তো এই কোলাবে আপনারা চলে যাবেন। তো কোলাবে যাওয়ার পর আপনারা কি করবেন, এই দেখুন কোলাবে আমি গেলাম। তো কোলাবে যাওয়ার পর ফাইনালি আমাদের পেজটা খুলে গেছে। তো এই দেখুন আমাদের নেক্সট করতে বলছে, আমরা নিচের দিকে নেক্সট করব। তো নিচের দিকে আমরা নেক্সট করে এগিয়ে যাব। তো নেক্সট করার পর আমাদের যে ফাইনালি video সেটা শ্যুট হওয়ার জন্য রেডি হয়ে গেছে। এই দেখুন এবার ফাইনালি আমাদের সেটা শ্যুট, তো video শ্যুট করার জন্য আমাদের পেজটা খুলে গেছে। তো এই দেখুন আমাদের একদম ওপেন হয়ে গেছে। তো আমি ক্যামেরাটা সামনে করে নেব, আমি সামনে করে নিয়েছি ক্যামেরাটা। এবার আমাদের video নিচে যে লাল অপশান আছে, আপনারা তো video করতে জানেন, তো আপনারা নিচে লাল অপশানে প্রেস করুন, video স্টার্ট। আপনারা যেমন পারেন তেমন এখানে video করেন, যেমন আপনারা duet video করেন সেম video আপনারা এখানে করবেন। আপনারা তো অনেক প্ল্যাটফর্মে duet video করেছেন, সেম duet video. তো এটা সম্পূর্ণ video হয়ে গেছে, এই তো সম্পূর্ণ হয়ে গেল ভিডিওটা। এবার আপনারা একটু প্রসেসিং নেবে, তো আপনারা নেক্সট করে সামনের দিকে আগিয়ে যান। তো নেক্সট করে সামনের দিকে আগিয়ে গেলে কি হবে দেখুন, একবার নিচে নেক্সট বাটন আছে, যেমন short video করেন, তো নেক্সট করে আগিয়ে যাব। তো আমাদের একদম ফাইনালি ভিডিওটা রেডি হয়ে গেছে youtube এ আপলোডের জন্য। উপরে আপনারা দেখুন যে ক্যাপশন অপশন আছে, ওখানে আপনারা ক্যাপশনে যেটা লেখার দরকার ক্যাপশনে শর্টটা অবশ্যই দেবেন, হ্যাশট্যাগ shorts. তো এটা দিয়ে আর ওই ভিডিওটা যে ভিডিওটা আপনার করলেন ওর ক্যাপশনে কি আছে সেটা মেনশন করে ভিডিওটা আপলোড করে দিন। দেখুন viral হান্ড্রেড পার্সেন্ট।
তো যাই হোক, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখে আপনারা কতটুকু বুঝতে পারলেন? হ্যাঁ, অবশ্যই আপনাদের trending ভিডিওর ওপরে duet video করতে হবে। আপনারা ভিডিওগুলো দেখলেন, আমি দেখালাম যেগুলো trending আছে, সেই trending ভিডিওর উপরে আপনারা duet video বানান। youtube থেকে কোনো রকমের এতে সমস্যা নেই, কারণ সেখানে আপনি আপনার নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাচ্ছেন, আপনার নিজস্ব পারদর্শিতা দেখাচ্ছেন। তো সেখানে কোনো কপিরাইটের সমস্যা আসবে না, যেহেতু youtube এর একটা ফিচার্স এটা। তো আপনারা করে দেখুন একবার, হয়তো একটা করলেই আমি বলছি যে আপনার আজকেই একটা video করলেন আর একটাতেই আপনার ভিউজ viral, video viral হয়ে গেল, সেটা নাও হতে পারে। আপনি কন্টিনিউ করে যান, হয়তো দু দশটা পনেরোটা বিশটা এরকম করতে করতে দেখবেন হঠাৎ দু একটা video viral. আর আপনি জানেন youtube এ একটা video viral মানে সমস্ত কিছু, আপনার চ্যানেল হবে মনিটাইজ, আপনার সাবস্ক্রাইবার পূর্ণ হবে, আপনার ওয়াচ টাইম পূর্ণ হবে, আপনার ভিউজ পূর্ণ হবে, সমস্ত কিছু একটা ভিডিওতেই করে দিতে পারে।
তাই আপনারা অবশ্যই ট্রাই করুন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না, আর অতি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।